দুই হাজার নয় সালের একটি খবর, জনগণের আস্থা জীবন দিয়ে হলেও রাখার প্রতিশ্রুতি। এটি ওই সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন। জীবন দিয়ে আস্থা রাখার কথা ঘোষণা দিয়ে শেষ পর্যন্ত আমরা কি দেখলাম?
শেখ হাসিনার কথা বলতে হলে তো বিশাল পুঁথির রচনা করতে হবে আর কি, এই মিথ্যাচারের কথা। ব্যাপারটা হচ্ছে যে রাজনীতিবিদরা যখন জনগণকে, জনগণের প্রতিনিধি না হয়ে, জনগণ বান্ধব না হয়ে জনগণের বিপক্ষে দাঁড়িয়ে যায়, জনগণকে ফাঁকি দেওয়ার চেষ্টা করে, তখন তারা অনেক সময় বোঝে না যে জনগণ কিন্তু এই সব জিনিস বোঝে এবং মিটিমিটি হাসে। রাজনৈতিক মিথ্যাচার, আপনি you know about the word big lie. Big lie কথাটা আসছে ওই যে হিটলারের বিগ লাই থেকে, সেমিটিজম। সে আমি ওর মধ্যে যাচ্ছি না। পৃথিবীতে অনেক বড় বড় মিথ্যুকের জন্ম হয়েছে। কেউ সম্পদ একটা আজগুবি দেশ বানিয়ে ওটাকে বিক্রি করা শুরু করেছে। এমনকি একজন কানাইয়ালাল নাকি একজন ভারতীয়, সে তাজমহল বিক্রি করে দিয়েছিল। মিথ্যুক অনেকেই আছে। প্যারিসের টাওয়ার যেটা, সেটা তিনবার বিক্রি হয়েছে। তো মিথ্যাচার রাজনীতিবিদরা করছে। আপনি যদি ভারতের নরেন্দ্র মোদীর কথা শুনেন, এ এখন একরকম কথা বললো, তারপর আরেক রকম কথা। ওরা কেন জানি মনে করে যে মানুষ ভুলে যায়, মানুষ সব কিছু কিছুই মনে রাখে না। আসলে ব্যাপারটা তা নয়। ব্যাপারটা হলো এই, জনগণ এবং শাসকের মধ্যে যখন দূরত্বের সৃষ্টি হয়ে যায়, তারা এটাকে গ্যালভানাইজ করার জন্য মিথ্যা বলে। এই মিথ্যাগুলো জনগণকে আসলে কোনো এটা কোনো সমস্যার সমাধান করে না, বরং সমস্যাকে বাড়িয়ে তোলে। এবং এটাতে বরং ফুয়েলিং করে ওই যে আস্থাভাজন কিছু তোষামোদকারী রাজনীতি, অপরাজনীতি রাজনীতিক। তো এই জন্য শেখ হাসিনা প্রচুর মিথ্যা বলেছে। তার পিতা শেখ মুজিবুর রহমান মিথ্যা বলেছেন জনগণকে ধোঁকা দিয়ে, অথচ তারা একসময় জনগণের জননন্দিত রাজনীতিক নেতা ছিলেন। আমাদের যেখান থেকে ফিরে আসতে হবে সেটা হতে জনগণ, মানে রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আছেন তাদেরকে বুঝতে হবে যে জনগণকে আসলে ফাঁকি দেওয়া যায় না, বিশেষ করে বর্তমান
জনগণ যে বোঝে এটা জনগণ মাঝে মাঝেই জানান দেয় নানানভাবে,
কিন্তু রাইট কিন্তু এখনটা হয়েছে কি, এখন সোশ্যাল মিডিয়ার যুগ, এখন কিন্তু আর কিছু আর পেটের ভিতর থাকে না, ন্যানো সেকেন্ডে সব ছড়িয়ে পড়ে।
একেবারে ন্যানো সেকেন্ডে বেরিয়ে যায়।
সুতরাং এখনকার রাজনীতিবিদদের আগের আগের বয়ান দিয়ে চললে হবে না, আগের বডি ল্যাঙ্গুয়েজ ইউজ করলে চলবে না। আমাদের বর্তমান রাজনীতিবিদ যারা, তাদেরকে জনগণের আসলে রিকোয়ারমেন্টটা কি এবং সত্যিকার অর্থে তার পজিশনটা কি সেটা ক্লিয়ার করে জনগণকে সাথে নিয়ে এগিয়ে যাবার প্রচেষ্টা করতে হবে।
না, জন মানে রাজনীতিবিদরা কি বোঝেন না যে জনগণ সব বোঝে না, বুঝেও ওনারা এই কাজগুলোই করেন?
একটা বিষয় আছে, কতগুলো মিথ তৈরি হয়েছে। যেমন একটা বলা হয় যে একটা মিথ্যাকে হাজারবার বললে এটা সত্য হয়ে যায়। ইয়েস, এরকম বয়ান আছে,
কিন্তু এটা তো কয়েক লক্ষ বার শেখ হাসিনা অনেক কথা বলেছেন, তা তো সত্য হয়নি।
রাইট, শেষ পর্যন্ত হয়নি। কিন্তু প্রথম দিকে তো উন্নয়নের ইয়েতে অনেককে অনেককেই হাওয়া দিয়েছে, উন্নয়নের বয়ান অনেককে হাওয়া দিয়েছে।
না, হাওয়া দিয়ে হাওয়া দিতে পারেনি, মানুষ হয়তো ভয়ে মুখ খুলতে পারেনি।
সব কিছু মিলিয়ে আপনার রাজনীতিতে একটা মিশ্রণ। আসলে ব্যাপারটা হয় কি, জনগণের মধ্যে কিছু লোক আছে যারা বেনিফিশিয়ারি, যেমন রাস্তায় বসে একেবারে রাস্তার লোক যারা ট্যাক্সি স্ট্যান্ড থেকে বা টেম্পো স্ট্যান্ড থেকে চাঁদাবাজি করেছে, তারা ছাত্রলীগের হলেও তারাও তো জনগণের অংশ। তো ওরা যখন এসে বলবে তখন ওর ওর পরিবার এরা কিন্তু আসলে কিন্তু ওই এইসব অত্যাচারের পক্ষেই যাবে। বাট জনগণ যাদের কোনো ভাষ্য নাই, যাদের কোনো কণ্ঠস্বর নাই, পার্টিকুলারলি মিডিয়া যখন তাদেরকে যাদেরকে কাভার দেয় না, তাদের ভিতরে যখন রোষ জমা হতে থাকে, বিরূপ মনোভাব জমা হতে থাকে, সেটা এক এক সময় আগ্নেয়গিরির মতো উদ্গীরিত যখন হয়, সেই উদ্গীরণে তখন কিন্তু সেটা অনেক দেরি হয়ে যায়, অনেক ক্ষয়ক্ষতি হয়ে যায় এতে। এই কথাটা যদি জন মানে রাজনীতিবিদরা না বুঝে যে তারা আজকের দিনের জন্যই বা কয়েকদিনের জন্যই রাজনীতিবিদ না, তাদেরকে তো ইতিহাসের অংশ হতে হবে এবং ইতিহাসের অংশ হতে হলে তাদের মধ্যে স্যাক্রিফাইস করার টেন্ডেন্সি থাকতে হবে, সত্যকে সত্য বলে মেনে নিতে হবে এবং জনগণের সামনে নিজেদেরকে খুলে ধরতে হবে বইয়ের পাতার মতো, তাহলেই তারা ভালো করে বেঁচে থাকবে। এই কথাটা রাজনীতিবিদরা বোঝে না তা না, তবে আমি বলবো রাজনীতির যারা মনে করেন পরামর্শদাতা আছে, যারা বয়োজ্যেষ্ঠ আছেন, তারা যেন আবার এদেরকে সংশোধন করে দেন যে এই পথে গেলে চলবে না। সেই জন্য আসলে আমাদের যেটা করতে হবে সেটা রাজনীতিবিদরা বুঝুন আর না বুঝুন, তাদেরকে সঠিক পথে ফিরে আসতে হবে।
জি
জনগণ অলরেডি চাবুক নিয়ে বসে আছে।
জি, সবাই আপনার কাছ থেকে আবারও শুনবো।